আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, সবাই এসে বলে যে tap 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 করেন, যত কমেন্ট তত ভালোবাসা। আসলে সবগুলো মানুষই মানুষের ইমোশনাল নিয়ে খেলে। তিন চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, সাত ঘন্টা মানুষ বসে থাকে, ট্যাপ ট্যাপ করে, কত রকমের কমেন্ট করে, কত রকমের ভাষা লিখে, কিন্তু কে কাকে দেয়, কে কিভাবে পায় সেটা আমি বুঝি না, কারণ আমি পাই নাই তো। দু একটা পাইলে বুঝতে পারতাম কেমনে পায়। তো tap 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 করেন। তো আসলে ভাই ট্যাপ ট্যাপ এইসব কথা না বলে মানুষের সাথে প্রতারণা না করে, এটাও একটা একরকম প্রতারণা। এইভাবে না করে মানুষের ইমোশনাল না না নিয়ে খেলে ভালোবাসা ভালোবাসুন, ভালোবাসতে চেষ্টা করুন, মিথ্যার আশ্রয়টা বন্ধ করুন। লেখেন তিন পাঁচ দশ পনেরো পঞ্চাশ একশো পাঁচশো তিনশো, কিন্তু আসলে আপনারা আপনাদের স্বার্থটাকে নিয়ে বেঁচে আছেন, আর আদার যারা আছে তাদের দুই একজনকে দেন, আর সবাইকে হাই হাই বাই বাই tata করে নেন। এগুলো ঠিক না। যদি ভালোবাসেন, সৎ হয়ে থাকেন, সলিড হয়ে থাকেন, পারফেক্ট হয়ে থাকেন, আসলে কথা যেরকম কাজ সেরকম, তাহলে মানুষকে মানে আমন্ত্রণ করবেন আপনার আইডিতে যাওয়ার জন্য, মানুষকে ভালোবাসার জন্য বলবেন, নচেত বলবেন না। মিথ্যা ছলনা, মিথ্যা ব্যাপার স্যাপার, মিথ্যা কাহিনী, প্রবঞ্চনা, সময়ের মূল্য আছে। আপনার সময়ের মূল্যটা আপনি ঠিকই নিয়ে নিচ্ছেন, বসে বসে ট্যাপ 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 করেন, বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন, এই করেন সে করেন, আপনি আপনারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা বসে বসে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন আপনার ট্যাপ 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 করে কমেন্ট করে, তাদের স্বার্থটা কোন জায়গায়, লাভটা কোন জায়গায়, আমি তো সেটা বুঝতে পারতেছি না। তো সো ভালো থাকবেন, মানুষকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।